আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝখানে হাজির হলাম। আপনারা এর আগে মদিনার একটা ভিডিও আপনারা দেখেছিলেন।
শুধু কবর আর কবর, কবর আর কবর।
আজকে আমরা চলে আসলাম হচ্ছে মদিনার সবচাইতে পুরনো এবং মুসলমানদের প্রথম কবরস্থান জান্নাতুল বাকিতে। আর এই কবরস্থানটিকে আরবিতে বাকিউল কারকাত নামে পরিচিত।
জায়গাটার নাম হচ্ছে জান্নাতুল বাকি।
শোনা গিয়েছে যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম হিজরত করতে মদিনায় আসেন, তখন এই কবরস্থানটি সবুজে আচ্ছাদিত ছিল। ইতিহাস থেকে জানা যায় যে যখন মসজিদে নববি তৈরি করা হয়, এই মসজিদে নববীর যে জায়গাটা, এটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন এতিমের কাছ থেকে কিনে নিয়েছিলেন।
কবর আর কবর, শুধু অনেক কবর।
পরবর্তী সময়ে একজন সাহাবীর মৃত্যু হয়। এই মৃত্যুর পর আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর দাফনের জন্য এই জায়গাটাকে নির্বাচন করেছেন। বিশেষ করে জান্নাতুল বাকির সূচনা হয় আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। আমাদের ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তাআলাকে এই কবরস্থানে শহীদ করা হয়েছে। মহিমান্বিত এই জায়গাটি আমাদের মসজিদে নববীর দক্ষিণ পূর্বে অবস্থিত মুসলমানদের ঐতিহাসিক একটা কবরস্থান, যেটি কিনা আপনারা সবাই জানেন।
এই পাশটা এখানে অনেক কবর, প্রায় হাজারের উপরে কবর আছে এখানে। আসলে দেখলে বোঝাই যায় না বাইরে থেকে যে এত কবর, যে সব হাজিরা যাচ্ছে কবরটা ভিজিট করতে। আপনারা যদি কেউ একবার আসেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে এখানে কত শহীদ যারা হয়েছেন, তারপর যারা মারা গেছেন, তাদের সবার কবর এখানে। আপনি কবরগুলো দেখেন, দেখলে মনে হবে যে আসলে একদম সাদা সিধা। যে এখানে কবুতরের অভাব নেই, হাজার হাজার কবুতর।